ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছেন, মানুষ বড় অকৃতজ্ঞ। আমি তাকে দুটো চক্ষু দিয়েছি, কোটি টাকা দিলেও কেউ চক্ষু বিক্রি করে না। আমি তাকে যৌবনকাল দিয়েছি, কোটি টাকা দিলেও কেউ যৌবনকাল হারাতে চায় না। আমি তাকে কান দিয়েছি, আমি তাকে অনেক কিছু দান করেছি। এরপর তাকে বলেছি, আমি তাকে দিয়েছি কি, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি তাকে দুটো ভালো এবং মন্দর জ্ঞান দান করেছি, আমি তাকে স্বাধীনতা দিয়েছি। এরপরে আমি তাকে বলেছি যে তোমরা আমার ইবাদত করো, পৃথিবীতে যাও, আমি তো তোমাদেরকে সৃষ্টি করতাম না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং ইনসানদেরকে সৃষ্টি করি নাই। ইল্লা খালাকতু, হ্যাঁ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, লিয়াবুদুনি, শুধু আমার ইবাদত করার জন্য। আমি তাকে এত কিছু দিয়ে বললাম যাও জমিনে যাও আমার ইবাদত করো, তারা এসে তারা যে অকৃতজ্ঞ হয়ে গেল, দুনিয়ার সম্পদ, ক্ষমতা, এগুলির প্রতি মনোযোগ আকর্ষণ করলো, এইগুলির স্বপ্নে সে ডুবে গেল। আর সে যে অকৃতজ্ঞ, এটা সাক্ষী সে বান্দা, সে নিজেই কিয়ামতের দিন সেই সাক্ষী দিয়েছে সে অকৃতজ্ঞ। আল্লাহ পরে বলছেন, ওরা যে অকৃতজ্ঞ হয়ে গেল, ওরা কি জানে না যে আমি ওদেরকে কবরে নিয়ে যাব, এরপরে কবর থেকে তাদেরকে উঠাবো? ওরা এ খবর জানে না। তারপরে আল্লাহ বলছেন অহুসিরা মা ফিস সুদূর, তাদের অন্তরে যে সমস্ত পাপ গোপন রয়েছে, পৃথিবীর কেউ জানে নাই, সেগুলি সেদিন সব প্রকাশ পাবে। সেদিন তাদের কি দুরবস্থা হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। এটার খবর শুধু আল্লাহর কাছে আছে, পৃথিবীর কেউ কল্পনাও করতে পারে না যে সেদিন তাদের কি দুরবস্থা সৃষ্টি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা তো ইলম শিখবা, মান সালাকা তরিকান ইয়ালতামিস বিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন যে ইলম শিক্ষা করার জন্য কদম পা বাড়ায়, আমি তাকে জান্নাতের পথ সহজ করে দিই।